নমস্কার বন্ধুরা, মাত্র দশ টাকা গুঁড়ো দুধ দিয়ে পারফেক্ট মিষ্টি দই তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়েছি, যেটা জলের ওজন তিনশো গ্রাম। এবার এখানে ওই দুধটাকে আমি বাটিতে ঢেলে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু জলটাকে হালকা কুসুম গরম রাখতে হবে, তাহলে দুধটা খুব সুন্দরভাবে মিশে যাবে জলের সাথে। এইভাবে খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিতে হবে। আর এতে আমি দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ। এলাচ দিলে দুধের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এইভাবে এটাকে আমি ফুটিয়ে ঘন করে নেব। যতটা আমি দুধ নিয়েছি ঠিক তার হাফ আমি এটাকে ঘন করে নিতে হবে। যত বেশি ঘন করে নেবে দুধে সরি দইয়ের স্বাদটা খুব ভালো হবে। আর দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা এখানে আমি পাঁচ চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। চিনিটাকে দিয়ে আবারও একটু ফুটিয়ে নিতে হবে। ওটা ফুটুক ততক্ষণে আমি এখানে আপনাদের দেখাচ্ছি পাঁচ চা চামচ দইকে আমি আগে থেকে জল ছেঁকে এটাকে আমি রেখে দিয়েছি। এটা পনেরো মিনিট রেখে দিলে কিন্তু দই থেকে জলটা পুরোপুরি আলাদা হয়ে যাবে। এবারে চলুন, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চিনি দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যায়, যেহেতু চিনিটা গলে যায়। তারপরে এটাকে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ঘন করে নিয়েছি। এবারে দেখুন আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এরকম আঙুল দিয়ে দেখবেন যে কিছুক্ষণ ধরে রাখতে পারবেন, সেই অবস্থায় হালকা কুসুম গরম থাকতে থাকতে। এবারে সেই সময় আমি যে দইয়ের থেকে জলটাকে ছেঁকে নিয়েছিলাম সেই দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু এরম চেপে চেপে দইটাকে পুরোপুরি ভেঙে নেব, নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে মেশাতে অসুবিধা হচ্ছে বলে এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি এই দুধটাকে পুরো ঢেলে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবারে ফেটিয়ে নিতে হবে দইটাকে। দুধটাকে খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট ফেটিয়ে নেবে। ফেটিয়ে নিলে কিন্তু দইটা খুব ভালো বসে। এবারে ফেটিয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওপর থেকে যখন এরকম বাবল সৃষ্টি হয়ে যাবে তখন কিন্তু দইটা বসালে খুব সুন্দর বসে। এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার গ্লাসের মধ্যে ঢেলে আমি ঢালার সুবিধাতে আমি হাঁড়ির মধ্যে গ্লাসের দুধটা ঢেলে দিচ্ছি। এর ওপরে কিন্তু অনেকটাই বাবল সৃষ্টি হয়েছে। এর ওপরে আমি একটা এলাচ দিয়ে দিলাম। এবারে এটাকে আমি চাপা দিয়ে সারা রাত এটা চাপা দিয়ে আমি রেখে দেব। এবারে আমি এটাকে সারা রাত রেখে দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন সারা রাত রেখে দেওয়ার পরে ফ্রিজে চার ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, তারপর এটাকে আমি বার করেছি। কত সুন্দর দইটা জমেছে, আর ওপর ওপর থেকে বাবলসগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে পারফেক্ট এই দই রেসিপিটা বন্ধুরা বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে একবার হলেও তৈরি করবেন। আর সামান্য একটু দুধ বেঁচেছিল সেটা আমি একটা বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। এটাও কতটা সুন্দর জমেছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এই দইটা আপনারা বাড়িতে আবারও বললাম তৈরি করবেন। আমি আপনাদের চামচে করে কেটে একটু দেখাচ্ছি দইটা কতটা সুন্দর হয়েছে। গুঁড়ো দুধের দই খুব টেস্টি হয় বন্ধুরা, খুব দারুণ খেতে লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রকম নতুন নিত্য রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।